হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে তিন কেজি গরুর মাংস আছে। আমি পেঁয়াজ, মরিচ, আদা রসুন, তারপরে সব গরম গরম মশলা গুঁড়ো একসাথে দিয়ে, গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে গরুর মাংসটাকে ভালো করে একটু তেল দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। যত মাখাবেন তত মজা হবে। আমি অনেক ভালো করে মাখিয়ে এটা চুলায় বসিয়ে দেব। রান্না করছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার নাড়াচাড়া করে এখন পেঁপে দিয়ে দিব। পেঁপে দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করব। রান্না প্রায় শেষ হয়ে এসেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নামিয়ে নেব, নেড়ে চেড়ে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।